সঙ্কটের একমাত্র সমাধান। দুনিয়ার মানুষকে আবার প্রকৃত মানুষ হতে হবে। মানুষকে মানুষ হবার তাড়নায় ঐক্যবদ্ধ হতে হবে। মানুষকে তার প্রাইমারি পরিচয় ফিরতে হবে। সকল মানুষ একজন পিতা আদম আলাইহিসসালামের ও একজন মায়ের হাওয়ার সন্তান। ফলে সকল মানুষ অপর সকল মানুষের আত্মীয়, কেউ পর নয়। সকল খুনি তার শিকারের আত্মীয়, নিকট বা দূরের, স্বগোত্রের কিংবা ভিন্ন গোত্রের। সকল বিক্রেতা তার ক্রেতার নিকট আত্মীয়। প্রতারকগণ যে অপরকে ঠকায় তারা উভয়ই পরস্পরের ভাই সম নিকটজন। ঘুম ভাঙার পর সকালে দুয়ার খুললে যে প্রতিবেশীকে মানুষ দেখে সে তার আত্মীয়। বাসে, ট্রেনে, এরোপ্লেনে যে বিচিত্র রঙের মানুষ তার গা ঘেঁষে বসে, আসলে সে তার রক্তের সম্পর্কে কেউ, কারণ তাদের সকলের রক্ত লাল। মানুষ যাকে ঘৃণা করে, যার অস্তিত্ব সহ্য করতে চায় না, সে আসলে তার মাত্র কয়েক পুরুষ পূর্বের পরমাত্মীয়। যে খ্রিস্টান বা ইহুদিকে দেখে একজন মুসলিম ভিন্ন ধর্মী মনে করে, প্রকৃতপক্ষে সে তার কিতাবি ভাই। ঈসা কিংবা মুসা আলাইহিসসালামকে বিশ্বাস না করলে একজন মানুষ মুসলিম থাকতে পারে না। মুসা আলাইহিসসালাম আল কোরআনে সবচেয়ে বেশি আলোচিত আদর্শ অনুকরণীয় মহাপুরুষ। ইহুদি জাতির স্বার্থ রক্ষার জন্য যারা অ্যান্টি সেমিটিক ল তৈরি করেছে, তারাই তাদেরকে কচু কাটা করেছিল। এ হল মুরগি রক্ষার জন্য দিনের আলোতে শিয়ালের গলা ফাটানো চিৎকার এবং আইন তৈরি। মধ্যযুগে ইউরোপিয়ানরা যখন তাদেরকে ধর মার কাট নীতি অবলম্বন করেছিল, তখন তারা নিরাপদ আশ্রয় পেয়েছিল মুসলিম সাম্রাজ্যে। চোদ্দশো পনেরোশো শতকে তারা দলে দলে খ্রিস্টান ইউরোপ হতে বহিষ্কৃত হয়ে মুসলিম ইস্তাম্বুলে উসমানী সাম্রাজ্যে আশ্রয় নিয়েছিল। আজকের ভদ্রবেশী ব্রিটেন ক্রুসেডের সময় ইহুদিদের সাথে নির্মম আচরণ করে বের করে দিয়েছিল। এই ইহুদিরা মুসলিম সাম্রাজ্যে আশ্রয় নিয়ে মর্যাদা পেয়েছিল কিতাবি ভাইয়ের। মুসলিম স্বর্ণযুগে বহু বিশ্ববরেণ্য ইহুদি ধর্মতত্ত্ববিদ তৈরি হয়েছিল, যেমন আব্বাসী খেলাফতকালীন বিখ্যাত দার্শনিক ও ধর্মতত্ত্ববিদ সাদিয়া বিন ইউসেফ জন। অন্যরা সবসময় তাদেরকে কেবল ঘৃণা করে এসেছে, কিন্তু মুসলিম সাম্রাজ্যে তারা হয়েছিল বিকশিত, ছিল নিরাপদে, এখনও আছে তুলনামূলক শান্তিতে ও সম্মানের সাথে ইরানে, টার্কিতে, মরক্কোতে এবং অন্যান্য মুসলিম দেশে। একজন ব্যবসায়ীকে আগে মানুষ হতে হবে, তারপর সে হবে ব্যবসায়ী। একজন রাজনৈতিক নেতাকে আগে তার আসল পরিচয় ফিরতে হবে, একজন মানুষ হতে হবে। একজন দার্শনিককে সর্বপ্রথম মানুষের কাতারে আসতে হবে। একজন আলিমকে আগে মানুষের গুণাবলী অর্জন করতে হবে। কেউ যদি মানুষ হবার আগে আলিম বা রাবাই কিংবা দার্শনিক বা অন্য কিছু হতে চান, তাহলে তাকে আদমের পিতৃত্ব ত্যাগ করে বলতে হবে তার আদি পিতা কে।
প্রাথমিক পরিচয়ে ফিরে আসার পর মানুষকে তার সেকেন্ডারি পরিচয় সম্পর্কে স্বচ্ছ জ্ঞান অর্জন করতে হবে। সে পরিচয়গুলো কি কি হতে পারে, কোন কাজে তা ব্যবহার করতে হবে, এর কোনো সীমা পরিসীমা আছে কি না, এই সম্পর্কে একটি বিহিত তাকে করতেই হবে। রক্তপিপাসু মানুষকে তার অস্তিত্ব রক্ষার স্বার্থে এ কাজ করতে হবে। মানবিক বিপর্যয় এড়ানোর খাতিরে মানুষকে এ কাজে মেধা ব্যয় করতে হবে। সার্বিক ধ্বংসের হাত হতে রক্ষার জন্য মানুষকে তার আসল পরিচয়ে ফিরতে হবে, তাকে তার আত্মীয় চেনার যোগ্যতা অর্জন করতে হবে। কেবল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে সকলে সকলের আত্মীয়, আর পৃথিবীতে ফিরে এসে মারামারি কামড়াকামড়ি এই জঘন্য হীন ও সংকীর্ণ স্বভাব ত্যাগ করে বাঁচার উপায় খুঁজতে হবে। মানুষ এখন যা করছে তা আফ্রিকান সাভানার হিংস্র পশুরা দেখেও লজ্জা পায়। মানুষ এখন অপরের ক্ষতি করাকে নিজের সবচেয়ে বড় অ্যাসাইনমেন্ট হিসেবে গ্রহণ করেছে। নিজে সরাসরি তা না করলেও যার জন্য সে কাজ করছে তা সে হিডেন এজেন্ডা বাস্তবায়নে আন্তরিক চাকরি করে যাচ্ছে, হয় সোজা সরল মনে অথবা না জেনে। অতএব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সিলেবাসগুলোতে আবার দয়ামায়া সম্বলিত শিক্ষা পরিবেশন শুরু করতে হবে। মানুষকে কিভাবে ভালোবাসতে হবে তার উপায় উপকরণ আবারও সিলেবাসে ঢোকাতে হবে। সহনশীলতা হাতে কলমে শিক্ষা দিতে হবে। স্ট্রিট স্মার্ট নামক প্রচ্ছন্ন চিট জালিয়াত না বানিয়ে কিভাবে নিজের গাঁটের অর্থ মেধা ব্যয় করে দুর্বল বা পেছনে থাকা ব্যক্তি বা ব্যবসাকে সামনে এগিয়ে দেওয়ার ফিকির করা যায় তা শেখাতে হবে। মানব কল্যাণকে জীবনের মূল লক্ষ্য বানাতে হবে এবং সকল কাজের মূলে থাকতে হবে মানব কল্যাণের কৃত্রিম হলিউড সংস্কৃতিমুক্ত নির্ভেজাল প্রেরণা। মানব জাতির প্রাথমিক পরিচয়। মানব জাতি তার প্রাথমিক পরিচয়কে মূল পরিচয় বানাতে হবে। ঐক্যের মূল মন্ত্র হতে হবে এই প্রাথমিক পরিচয়, অর্থাৎ আমরা সকলে মানুষ। আমাদেরকে সবার আগে সে পরিচয় বড় হতে হবে। মানুষ হওয়ার জন্য যে গুণাবলী আবশ্যক তা জানতে হবে, সে গুণাবলী অর্জনের চেষ্টা করতে হবে এবং গুণাবলী সমূহ সর্বাত্মক চর্চা করতে হবে। যুগ যুগান্তরের ভুল শিক্ষা চর্চা, বিষযুক্ত দর্শন, জোর যার রাজ্য তার সমাজতত্ত্ব অনুসরণ, নিকৃষ্ট বর্ণবাদী আদর্শ, চরম স্বার্থপরতামূলক মূল্যবোধ গ্রহণ করার কারণে মানুষ একে অপরের রক্তপিপাসু হয়েছে। মানুষকে ঘৃণার কৃত্রিম দেয়ালের মাধ্যমে বিভাজিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু অস্তিত্ব রক্ষার স্বার্থে মানবজাতি তার পুরো সিস্টেমকে ক্লিন রিবুট করতে হবে। সমস্ত পূর্ব ধারণা ঝেড়ে ফেলে প্রাথমিক পরিচয়কে পুঁজি করে সব দর্শন নতুন করে সাজাতে হবে। বৃহৎ বিপর্যয় এড়ানোর জন্য তা করতে হবে, অন্যথায় আমাদের ধ্বংসের জন্য কেউ মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মাঝে অবস্থিত অ্যাস্ট্রয়েড বেল্ট হতে কোনো অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু বর্ষণের দরকার হবে না। আমাদের ধ্বংসের জন্য আমরা নিজেরাই যথেষ্ট।
মানুষ একা লাভবান হতে চায়। সফলতার প্রচেষ্টায় সে তার বিলিয়ন বিলিয়ন নিকটাত্মীয়ের লাভ ক্ষতির কথা বেমালুম ভুলে যায়। মিলিয়ন ডলার লাভ গোনার জন্য দু হাজার আট সালে যে ব্যবসায়ী শিশুখাদ্যে মেলামাইন ভেজাল মিশিয়েছিল, তা খেয়ে যার নির্মমভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল, কিংবা যে তিন লাখ শিশু এ নির্মমতার শিকার হয়েছিল, যে চুয়ান্ন হাজার শিশু হসপিটালাইজড হয়েছিল, যে শিশুরা কিডনি বিকল হয়ে মারা গিয়েছিল, তারা সকলে সে ব্যক্তির নিকটতম আত্মীয়। সে লোভী নিরক্ষর ব্যবসায়ী এবং তার লোভে নির্মম শিকার তিন লাখ আদম শিশু উভয় ছিল চাইনিজ। সেকেন্ডারি পরিচয়। মানুষ ব্যতীত অন্য সকল পরিচয় সেকেন্ডারি। পেশাগত পরিচয় হবে তার সেকেন্ডারি পরিচয়। এভাবে রাজনৈতিক, ভাষাগত, সাংস্কৃতিক, স্কিন কালার, ভৌগোলিক অবস্থান, জাতীয়তা, বংশ, ধর্মবিশ্বাস, আদর্শ, দর্শন, শখ, ঝোঁক, নেশা, পেশা ইত্যাদি সবই মানুষের সেকেন্ডারি পরিচয়। প্রাইমারি বা মূল পরিচয় ঠিক রেখে এবং মূল পরিচয় ভিত্তিক লক্ষ্য উদ্দেশ্য আপোষ না করে মানুষ তার সেকেন্ডারি পরিচয় চর্চা করতে কোনো বাধা থাকা উচিত নয়। সেকেন্ডারি পরিচয়ের উদ্দেশ্য। প্রাইমারি পরিচয়ের উদ্দেশ্য ব্যবহার বুঝে নিয়ে এবং সে ব্যাপারে আপোষহীন থাকার বিষয়ে একমত হয়ে এখন মানুষের সেকেন্ডারি পরিচয়ের মূল উদ্দেশ্য জানা জরুরি। এই জ্ঞানের অভাব অনেকটা পুলিশের হাতে মারণাস্ত্র দিয়ে এই অস্ত্রের উদ্দেশ্য ও তার ব্যবহার বিধি শিক্ষা না দেওয়ার মতো। ফলে পুলিশ এ মারণাস্ত্র দিয়ে কি আজব ও অপ্রীতিকর কাণ্ড ঘটাবে তা অকল্পনীয়। সেকেন্ডারি পরিচয়ের উদ্দেশ্য সংক্ষেপে মাত্র একটি, পারস্পরিক পরিচিতি। কিন্তু এটিকে সম্প্রসারণ করলে দাঁড়ায় কল্যাণের উদ্দেশ্যে পরিচিতি, সভ্যতার চাকা চলমান রাখার জন্য পরিচিতি। কল্যাণের উদ্দেশ্যে পরিচিতি। আমরা প্রতিনিয়ত এই কাজটি করে থাকি। একজন রোগীর জানা প্রয়োজন এলাকায় কে কে ডাক্তারি পেশায় নিয়োজিত আছেন। আকাশপথে যখন কোনো যাত্রীর ইমার্জেন্সি পরিস্থিতির উদ্ভব ঘটে, তখন পাইলট উন্মুক্ত ঘোষণা দেন, সম্মানিত যাত্রীদের মধ্যে কেউ ডাক্তার আছেন কি? এখানে ডাক্তার খোঁজার মূল উদ্দেশ্য মানুষের কল্যাণ, রোগীকে ডাক্তারি সেবা দিয়ে বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করা। মানুষের প্রাইমারি পরিচয় উদ্বুদ্ধ হয়ে এলাকার বাসিন্দারা উদ্যোগ নিয়েছেন ফেস্টিভ সিজনে সকল অসচ্ছল মুসলিম পরিবারগুলোকে গুটি উৎসব উদযাপনে প্রয়োজনীয় উপাদান সম্বলিত প্যাকেট উপহার দেবেন। এখন তাদের জানতে হবে এলাকায় কারা কারা অসচ্ছল মুসলিম। এ সৎ কাজে নির্বিশেষে সকলে এগিয়ে আসলেন, ফলে এলাকার কম সচ্ছলেরাও আনন্দ উৎসবে অংশগ্রহণ করল।
মানবতা কল্যাণের উদ্দেশ্যে শহরের অধিবাসীদের সম্পর্ক উন্নয়নে সচেতনতা সৃষ্টিতে এক অপরের নিকটে আসা নিমিত্তে শহরব্যাপী কবিতার আসর উদযাপন হবে। এখন জানা দরকার শহরে কবির সংখ্যা কত, কত দ্রুত তাদের নিকট দাওয়াত পৌঁছানো যায়, কিভাবে তাদেরকে দ্রুত একত্রিত করা যায়। একজন সৎ সরকারি চাকরিজীবী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। চিকিৎসার জন্য যে বিপুল পরিমাণ অর্থ প্রয়োজন তার পক্ষে তার জোগাড় অসম্ভব। সচেতন প্রতিবেশী ও নিকটাত্মীয়রা মাঠে নামলেন চিকিৎসার জন্য অর্থ জোগাড় করবেন। এমতাবস্থায় উদ্যোগ গ্রহণকারীদের জানা প্রয়োজন এলাকায় অর্থশালী কে কে আছেন, তাদের নিকট বিষয়টি উত্থাপন করবেন, তাদেরকে এ সৎকর্মে অনুপ্রাণিত করবেন, প্রয়োজনীয় অর্থ সংগৃহীত হবে, ফলে একজন রোগীর সুচিকিৎসা হবে। সভ্যতার চাকা চলমান রাখার জন্য পরিচিতি। দেশের কোনো প্রান্তে স্বর্ণের খনি আবিষ্কৃত হল অথবা তেলের খনি কিংবা প্লাটিনামের মজুদ। এমতাবস্থায় তা উত্তোলনের জন্য যথার্থ এক্সপার্টাইজ প্রয়োজন যা সে দেশে নেই। কিন্তু অপর আরেকটি দেশ যার তেলের বা স্বর্ণের খনি হতে মিনারেল উত্তোলনের অর্থ ও এক্সপার্টাইজ উভয় আছে। এ অবস্থায় দুদেশ একে অপরের নিকট আসতে বাধ্য। সহযোগিতাটি প্রাকৃতিকভাবে সাজানো বা প্রোগ্রাম করা হয়েছে। উভয় দেশের ভিন্ন কোনো উপায় নেই। কারো প্রয়োজন কারো তুলনায় কম কিংবা বেশি নয়। এ কাজে কেউ ছোট নয়, কেউ বড় নয়, বরং উভয় মিলে যে কাজ করবে তা হতে উপকৃত হবে পুরো বিশ্ব জনতা, সমাজ, সভ্যতা, দেশ, কলকারখানা, নারী পুরুষ সকলেই। এ কাজের মাধ্যমে বহু মানুষের স্বপ্ন পূরণ সহজ হবে, বহুজনের জীবনের মিশন সফল হবে। উন্নত দেশগুলোতে কলকারখানা চলমান রাখার জন্য মিউনিসিপ্যালিটির সুনির্দিষ্ট কর্ম সম্পাদনের জন্য, কনস্ট্রাকশন ওয়ার্ক চালিয়ে নেওয়ার জন্য, হসপিটাল পরিচালনা এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে প্রয়োজনীয় সংখ্যক মানব সম্পদ তথা শ্রমিক নেই। মানব সম্পদ ব্যতীত উন্নত দেশের উন্নতির চাকা নিশ্চিত থেমে যাবে। গরিব দেশগুলোতে প্রচুর মানব সম্পদ আছে, কিন্তু তাদের প্রয়োজন পরিমাণ কর্ম নেই, কর্মক্ষেত্রও নেই। এমতাবস্থায় উন্নত দেশগুলো গরিব দেশ হতে প্রয়োজনীয় মানব সম্পদ আমদানি করে তাদের কলকারখানা সহ অন্যান্য কাজকর্ম চলমান রাখতে পারে। উন্নতির এক ধাপ হতে অপর ধাপ অতিক্রম করতে পারে। এ উন্নতিতে উভয় পক্ষ সমান অংশীদার। সব পক্ষ একে অপরকে কাছে পেলে কর্ম আদায় হল। জনতার আয় উন্নতি প্রত্যক্ষভাবে দেশকে সাহায্য করে, দেশের অপরাপর জনতাও পরোক্ষভাবে উপকৃত হয়। উভয় ক্ষেত্রে মানবতা প্রাইমারি পরিচয়ের উদ্দেশ্য মানব কল্যাণ অর্জিত হল সেকেন্ডারি পরিচয় ব্যবহার করার মাধ্যমে। সকলে উপকৃত হল, কেউ উপরে থাকল না, আবার কেউ নিচেও থাকল না। উপর নিচের প্রশ্নটি অবান্তর।
আগুনে প্রজ্বলিত অট্টালিকায় আটকে পড়া অর্থশালী ব্যক্তিটি কি উদ্ধারকর্মীর চেষ্টা এই বলে ফিরিয়ে দেবে যে সে কর্মী জাত, পাত, ধর্ম, বর্ণ, বিত্ত ও জাতীয়তা ইত্যাদি অপেক্ষাকৃত নিম্নমানের? জীবন বিপন্ন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি কি চিকিৎসা এই বলে ফিরিয়ে দেবে যে ডাক্তারটি ভিন্ন গোত্রের বা ভিন্ন ধর্মের বা ভিন্ন বর্ণের? জনপদের একজন বাস ড্রাইভার, পৌরসভার একজন মেথর বা পরিচ্ছন্ন কর্মীর বিষয়টিও একই। নাগরিকগণ তাদের সার্ভিস ব্যতীত নগরে বসবাস অসম্ভব, যেমন অসম্ভব সবজি ও মাছ বিক্রেতাহীন। সেকেন্ডারি পরিচয়ের অসৎ ব্যবহার। স্বর্ণাতীত কাল হতে মানুষ তার মূল পরিচয়কে ভুল পথে সেকেন্ডারি বানিয়ে তার সেকেন্ডারি পরিচয়কে প্রাইমারি বানিয়ে আত্মঘাতী কাজ করে এসেছে। এর দৃশ্যমান নির্মম পরিণতি ব্যাপক ঘৃণার ছড়াছড়ি ও বিচ্ছেদ, লোভ তীব্র আকার ধারণ, উগ্র জাতীয়তাবাদ প্রচার ও ধারণ, ধর্মীয় উগ্রবাদ, নির্মম বর্ণবাদ, ব্যাপক মারণাস্ত্র তৈরি ও বাজারজাতকরণ, নির্মম শোষণ দুর্বল ও শ্রমিকদের, গণহত্যা প্রতিদিন চলছে প্রকাশ্যে ও অগোচরে, দেশ জমি দখল, প্রতিপক্ষকে ঘায়েল করে ব্যবসা দখল। সে পাউডার দুধে জীবননাশক ভেজাল মিশ্রণকারী চাইনিজ ব্যবসায়ীর মতো হিটলারের ধ্বংসযজ্ঞ ছিল সম্পূর্ণ লোকসান অ্যাফেয়ার, কারণ পুরো বিষয়টি ছিল ঘৃণা হতে উৎসারিত। প্রথম বিশ্বযুদ্ধ শেষে জার্মানির সাথে যে জুলুম ও চরম অপমানজনক আচরণ করা হয়েছিল, তাতে তারা ক্ষিপ্ত হয়ে লাঞ্ছিত হয়ে এর প্রতিশোধ নেয়ার বাসনা করে আসছিল ডে ওয়ান হতে। এ থেকে জন্ম নিয়েছিল তীব্র ঘৃণা। তারপর হিটলার নিজে সে একই পথে হাঁটা শুরু করল যে পথে তার শত্রুরা তাকে ঠেলে দিয়েছিল, অর্থাৎ জুলুম। হিটলারের যুদ্ধ উন্মাদনা ও ধ্বংসযজ্ঞ তাকে এক সেন্ট লাভও এনে দিতে পারেনি। পুরো অ্যাফেয়ারটি ছিল খুব বড় লোকসানের, ব্যক্তিগত এবং জাতিগত লোকসান, যার নিশ্চিত পরিণাম বিশ্ব মানবতার সীমাহীন ভোগান্তি। যে ব্যক্তি সেকেন্ডারি পরিচয় মাতাল হয়ে অন্যায়ভাবে একজন ইহুদি, মুসলিম বা হিন্দু অথবা কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করতে পারে, তার এ মানসিক বিকারকে তার নিকটজনেরা ক্ষণিকের হিরোইজম, নায়ক সুলভ ভেবে আনন্দিত হতে পারে, তার জাতি তাকে বাহাবা দিতে পারে। কিন্তু সে নিকটজনেরা বিশ্বাস করুক আর না করুক, নির্মম সত্যটি হল এ মাতাল একদিন তার সে নিকটজনকেও হত্যা করতে দ্বিধা করবে না, তার জাতির বারোটা বাজাতেও দুই সেকেন্ড চিন্তা করবে না, সে তার রক্ত সম্পর্কিত পিতামাতা ভাই বোনকেও রেহাই দেবে না। সেকেন্ডারি পরিচয় মুখ্য হলে মানুষ একটি কাজে বেশি প্রেরণা অনুভব করে, তা হল জুলুম। এখন তা সরকার করুক আর রাজনৈতিক দল করুক, মিত্রশক্তি করুক আর শত্রু শক্তি করুক, তাতে কিছু যায় আসে না। এর খেসারত দিতে হয় মানুষকে। জিন, ভূত, পশু, পাখি কিংবা অন্য কোনো সৃষ্টি এর দায়ভার গ্রহণ করবে না। জুলুমের পরিণতি স্বরূপ সবাইকে তার কাজের ফল বহন করতে হবে।
অতএব মানুষ যদি যুদ্ধ বিগ্রহ এড়িয়ে চলতে চায়, ঘৃণা উৎপাদনের সমস্ত ফ্যাক্টরি বন্ধ করতে চায়, উগ্র জাতীয়তাবাদে মারণাস্ত্র হতে মুক্তি চায়, ব্যবসা ক্ষেত্রে মালিকহীন কুকুরের মতো হিংস্র আচরণ হতে বিরত থাকতে চায়, তাহলে তাকে তার মুখ্য পরিচয় প্রমোট করতে হবে। গল্প, সিনেমা, নাটকের স্ক্রিপ্ট হতে বিরক্তিকর, ক্ষতিকর ও অপ্রয়োজনীয় যৌনতা ও ভায়োলেন্স কেটে সেসব ঢুকিয়ে দিতে হবে। মানুষ যদি অপর মানুষের সাথে উষ্ণ সম্পর্ক ফিরে পেতে চায়, আর কোনো ক্রিশ্চার্চ শুটিং, আন্নুর মসজিদ গণহত্যা পনেরোই মার্চ দু হাজার উনিশ কিংবা Anders Behring Breivik style Norway shooting বাইশে জুলাই দু হাজার এগারো গণহত্যা না চায়, তাহলে তাকে তার বিলিয়ন বিলিয়ন রক্ত সম্পর্কীয় আত্মীয়ের বিষয়টি মাথায় রাখতে হবে। তাকে তার ব্যবসা নীতি, জমিনীতি, পারিবারিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, শিল্পনীতি, গবেষণা নীতি সব কিছু ঢেলে সাজাতে হবে। অনাগত দিনে মানুষ যদি আর কোনো Assassin Crusader, Hitler, Mussolini, Al Shabaab, Boko Haram, আইসিসির আবির্ভাব দেখতে না চায়, তাহলে তাকে জুলুম ত্যাগ করতেই হবে। আর তা সম্ভব তার মূল পরিচয়টি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার সিলেবাসে অন্তর্ভুক্ত করার মাধ্যমে। সব ধরনের জুলুম, বুদ্ধির জুলুম, কৌশলে আকর্ষণীয় প্যাকেজে মুড়িয়ে প্রোডাক্ট পুশ করা, শক্তির জুলুম, দাপট ভয় দেখে শ্রমিক শোষণ, বৈধ অধিকার কেড়ে নেয়া, জাতির উপর অনির্বাচিত অসৎ নেতাদের চাপিয়ে দেয়া, ধর্মীয় জুলুম, পর ধর্মের অনুসারীদের ধর্ম পালনে বাধা দেয়া, অন্যের ধর্মগ্রন্থ জ্বালিয়ে দেওয়ার নাটক করা, নবী রসুল সহ ধর্মীয় নেতা এবং ধর্মগ্রন্থ নিয়ে ব্যঙ্গ করা ইত্যাদি সব কিছুতে পরিবর্তন আনতে হবে। আর কোনো হিরোশিমা, নাগাসাকি কিংবা ইউক্রেন বিপর্যয় দেখতে না চাইলে সীমাহীন লোভ ত্যাগ করতেই হবে। স্মরণাতীত কাল হতে এ লোভ মানুষকে কেবল যন্ত্রণাই দিয়েছে। প্রত্যেক লোভই পাড়া, সমাজ, গ্রাম, শহর, দেশ ও পুরো দুনিয়াকে হাঁটি হাঁটি পা পা করে সাক্ষাৎ জাহান্নামের দিকে নিয়ে যায়। পরকালের পূর্বে ইহকালেই জাহান্নামের প্রিভিউ উপস্থাপন হয়ে যায়। লোভের সাথে ছোট বড় অন্যায় দখলের সম্পর্ক, দখলের সাথে জুলুমের সম্পর্ক অবিচ্ছেদ্য, জুলুমের সাথে প্রতারণা, প্রতারণার সাথে নিকটজনের প্রতি নির্দয় নিষ্ঠুর আচরণের সম্পর্ক, নিষ্ঠুরতার সাথে অপমানের সম্পর্ক, অতঃপর চূড়ান্ত বিপর্যয়, নিরাপত্তাহীনতা ও সন্ত্রাস। আর কি কিছু বাকি থাকে? অতএব মানুষকে এমন ট্যাবলেট আবিষ্কারে সচেষ্ট হতে হবে যাতে লোভাতুর মানুষের লোভ রোগকে একটা সীমার মধ্যে আটকে রাখা যায়। চরম সত্য হল, আমাদের সমাজ বিজ্ঞানীগণ তা করতে চরম ব্যর্থ হয়ে করুণার পাত্র হয়েছেন। আমাদের মনস্তত্ত্ববিদগণ আদম সন্তানের মনের রোগের উপর যতটা বুঝ অর্জন করেছেন, তার চেয়ে বেশি আয়ত্তে এনেছেন অভিনয় গুণ।
আমাদের রাজনৈতিক ও ব্যবসায়ী নেতারা এমন লোভী যে তাদেরকে লোভ সম্বরণ করতে বলা আর অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দেয়া সমর্থক। আমাদের অলস ধর্মীয় নেতাগণ অতীত কাহিনী বর্ণনা আর গল্প প্রতিপক্ষ ম্যানুফ্যাকচারিং করেই বেশি আনন্দ পান। সাথে সাইন সিম্বলের প্রতি তীব্র কিন্তু কৃত্রিম আকর্ষণ, তারা এতটুকুতেই তাদের দায়িত্ব শেষ করার চেষ্টায় লিপ্ত থাকেন। এই সিন্ডিকেট এখন কোনোভাবেই মানবজাতির মৌলিক সমস্যা সমাধানের অংশ নয়, বরং সমস্যার অংশ। কিন্তু জনমানুষের কি হবে? তারা কি সে কর্দমাযুক্ত পিচ্ছিল পথে চিরদিন হাঁটবে? অথচ এ পথে ব্যক্তি প্রতিদিন কয়েকবার আছড়ে পড়ছে, হাত পা কোমর ভাঙছে। মানুষ কি তার চলার পথ পরিবর্তন করবে না? অথচ সে প্রতিনিয়ত অন্ধকার গভীর গর্তে পতিত হচ্ছে, ব্যর্থ হচ্ছে। প্রকৃত সফলতার জন্য মানুষকে অবশ্যই সরল সঠিক পথ খুঁজে নিতে হবে। সঠিক পথ চেনার জন্য তাকে দেওয়া হয়েছে অনুভূতি, জ্ঞান, বুদ্ধি, চাহিদা, উৎসাহ ও প্রজ্ঞা। দেয়া হয়েছে উপযুক্ত পারিপার্শ্বিকতা ও জ্ঞান সমৃদ্ধ বিশাল প্রকৃতি। মানুষ সঠিক পথ হতে যত দূরে থাকবে, সঠিক পথ অনুসরণে যত দেরি করবে, তার ক্ষতির পরিমাণ তত বৃদ্ধি পাবে। সে ক্ষতি হতে কোনো মানুষের মুক্তি নেই। তাতে যুক্ত হবেন আমাদের প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিজ্ঞানী, মুফতি, মুফাসসিরে কোরআন, দাওরায়ে হাদিস, মাদানী, আজহারি, কাসিমি নামক সম্মানিতগণ। তাদের পবিত্র টাইটেল, ক্ষুধা এবং ইখলাসপূর্ণ অনুসারী বৃদ্ধি রোগ ও লাইক আকাঙ্ক্ষা তখন তীব্র অনুশোচনার কারণ হবে।